তাসনিম।
ইয়ামিন আহমেদ, ইয়ামিন আহমেদ, অনেক অনেক ধন্যবাদ ভাই।
ইয়ামিন, আচ্ছা।
বাংলাদেশ থেকে দেখতেছেন এমডি মামুন ভাই, রংপুরের মানুষ কিন্তু খুবই ভালো হয়। একদম ঠিক কথা বলছেন ভাই, রংপুরের মানুষের মতো কোনো মানুষই হয় না, এটা কিন্তু সত্যি কথা বলছেন। অনেক সহজ সরল, ভালো মনের মানুষ, সবাইকে বিশ্বাস করে তাড়াতাড়ি, সবাইকে ভালোবাসে তাড়াতাড়ি।
তাই নাকি? এমডি মামুন ভাই
জিজু চলে আসছেন মনে হয়।
মানে
জিজু আসলেই মনে করেন,
মামুন ভাইয়া মনে হয় রংপুরের।
জিজু আসলেই মনে করেন,
হ্যালো জিজু।
<chuckles> জিজু আসলেই মনে করেন ময়দান গরম হয়ে যায়, বোঝা যায় যে জিজু আসছে।
<chuckles>
তামিম ভাই, যারা যারা শুনতে চান তারা 30টি।
হুম। লুকায় লুকায় দেখতাছে জিজু। <chuckles>
ইয়ম ইসলাম, হ্যালো ভাই, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন?
উম,
আর মাত্র 8টা লাইক লাগবে তামিম। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওখানে ছিলাম। আরে আমাদের ফ্যামিলির অঞ্জনা দিদি নাইট লাইভ আছে। আচ্ছা, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই, আমাদের ফ্যামিলির সব আজকে ওখানে, কোনো প্রবলেম নাই।
উনি কি রাতেও লাইভ আসে? অঞ্জনা আপু।
অঞ্জনা বিয়ান আমার লাইভে আসছেন রাত্রে, আমি দেখছি লাইভে ওনার গেছিলাম, আজকে 11টা লাইভে গেছিলাম, রাত্রেও দেখলাম লাইভে আসছেন। কিন্তু সত্যি কথা বলতে কি সুমন ভাই, মানে আমার জিজু, মানে আমি দিনে একটু মানে ব্যস্ত থাকি তো এই জন্য লাইভে অতটা সময় দিতে পারি নাই। না না, সোমবার শুধু নাইট।
হ্যাঁ।
এমডি সাব্বির ভাই, ভাইকে নিয়ে লাভ স্টোরি একটা গল্প বলেন। আচ্ছা আচ্ছা বলেন, একটা লাভ স্টোরির গল্প বলেন।
একটা গল্প বলেন, নাহলে একটা গান বলেন।
আপনি গল্প বলেন, আপনি অনেক সুন্দর সুন্দর গল্প জানেন, আপনি গল্প করেন, আমি শুনবো কালকে।
হুম,
কালকে আমি আজকে ওয়াদা করলাম, কালকে
হুম।
কি করব?
কালকে কি করবেন?
গান গাইব।
<laughs> আজকে একটা গান বলেন, সমস্যা কি?
আর একটা গল্প করবো কালকে।
আজকে একটা গল্প বলা যায় না? গল্প কি মনে করেন ভাইবে চিন্তে বলা লাগে। আচ্ছা, জিজু বলছেন। এমডি মামুন ভাই বলছেন, ভাইয়া আজকে কি গান হবে নাকি? অবশ্যই গান বলবেন আজকে, কিন্তু আজকে কোনো মাপ হবে না। আর মাত্র 2 লাইক লাগে ভাই। যান না, এখন আপনি কমেন্ট গুলো পড়েন। জিজু যেহেতু আসছে সেহেতু আমার কমেন্ট করা যাবে না। তাহলে ভাই একটা গল্প বলেন।
আচ্ছা জিজু, আজকে কেমন লাগছে পোস্ট?
বলেন।